ওয়ালির দরবারে বসে যেতে পারে, তার এই বসাটা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, এত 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 প্রিয় যে হযরতে সুলাইমান পয়গাম্বরের রাজত্বের চেয়েও অনেক বেশি দামি। পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন এত বড় রাজত্ব আর কাউকে দেন নাই যেটা হযরতে সুলাইমানকে দিয়েছিলেন। আল্লামা খাকানি বলেন, একটু সময় যদি বসে যেতে পারো তাহলে সুলাইমান পয়গম্বরের রাজত্বের চেয়েও অনেক বেশি, অনেক বেশি ফজিলতপূর্ণ, অনেক বেশি দামি, অনেক বেশি পাওয়ারফুল হলো এটা। আমরা এতক্ষণ দীর্ঘক্ষণ হযরতের সোহবতে ছিলাম কি ছিলাম না? জোরে বলি, ছিলাম কি ছিলাম না? তাইলে আমরা আমরা কি লস করেছি না গেইন করেছি? অর্থাৎ লাভ করেছি না লোকসান দিয়েছি? আরো জোরে বলি, যদি লাভ হয়, যে আল্লাহ এত লাভজনক ব্যবসায় আপনাকে দিয়া দিল, সে আল্লাহর কাছে কৃতজ্ঞ হওয়ার দরকার আছে না নাই? চলুন প্রাণ খুলে আকাশ বাতাস মুখরিত করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আরো জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের এই বিশাল জনসমুদ্র দেখে আমি ফিরে যাচ্ছি সেই নস্টালজিক ইতিহাস, যে ইতিহাসে মুসলমানরা বিজয়ী শক্তি ছিল। কি শক্তি? মুসলমানরা কোনদিন পরাজিত শক্তি হতে পারে? পারে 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 না। তাহলে সেই মুসলমানরা আজ কোথায়? আমি আমার আলোচনায় যাব, যাওয়ার আগে একটা ছোট্ট অত্যন্ত শিক্ষণীয় একটি ঘটনা আমি আপনাদের শোনাতে চাই। শুনবেন? জোরে বলুন, শুনবেন? মাআরিফে মসনবী কিতাবের নাম। মাআরিফে মসনবীর মধ্যে একটি ছোট্ট ঘটনা তুলে ধরা হয়েছে। ঘটনাটা হচ্ছে বিড়াল আর ইঁদুরের। বলেন কি?
বিড়াল বুঝি ইঁদুরের বন্ধু, তাই না? কথা বলেন না কেন? ইঁদুর যদি ভয় পায় তাইলে কাকে পায়? জোরে বলেন না। যেই ঘরে বিড়াল থাকে সেই ঘরে ইঁদুর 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 থাকে না। বিড়াল যদি একটাও থাকে, ইঁদুর যদি হাজারটাও থাকে, বিড়ালের কাছে আসবে না। কিন্তু বর্তমান সময়ে আমরা যারা মুসলিম দাবি করি, এই মুসলমানদের একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। তিনি বলছেন, একটা বিড়াল অসুস্থ, মৃত প্রায়, মরে যাবে এমন একটা অবস্থায় একটি মাঠের কিনারে পড়ে আছে, মানে মারা যাবে যাবে অবস্থা, প্রাণ যায় যায় অবস্থা। আশপাশের ইঁদুরগুলো তাদের ওই স্পাই আছে না নাই? স্পাই বুঝেন তো, গুপ্তচর। স্পাই কি? স্পাই মানে কি? গুপ্তচর। ইঁদুরের গুপ্তচর ইঁদুরের নেতাকে গিয়ে খবর দিল, শোনো, বস তো যায় যায়। বসকে জোরে বলো, যায় যায়। এক ইঁদুর আরেক ইঁদুর বলে, তাই নাকি? বলে হ্যাঁ। ইঁদুরের যে নেতা সে বলল, তাড়াতাড়ি আমাদের জনগণকে খবর দাও। খবর দেওয়া হলো। ইঁদুরের নেতা এক জ্বালাময়ী ভাষণ দিল, ভাইয়েরা আমার, আপনারা জানেন আমরা এই বসের কারণে গর্ত থেকে মাথা উঠাতে পারতাম না, না খেয়ে অনাহারে অর্ধহারে আমাদের জীবন শেষ হয়ে যেত, তবুও গর্ত থেকে মাথা উঠাতে পারতাম না, কারণ ওই বস। কথা বলেন না কেন? ঠিক আপনারা যেমন ঠিক বলছেন, ইঁদুরের গোষ্ঠীরাও বলে ঠিক, আপনারা ঠিক বলেছেন সত্যের পক্ষে, আলহামদুলিল্লাহ পড়েন। এবার ইঁদুরের নেতা, নেতাদের বুদ্ধি না হইলে নেতা হতে পারে না, এটা মনে রাখবেন। সে সে ভালো হোক খারাপ হোক, তার মধ্যে আল্লাহ এমন কিছু গুণাবলী দেয় যে গুণাবলীর কারণে সে নেতৃত্ব দেয়।
ইঁদুর ইঁদুরের নেতা বলল, তাহলে আমরা জানি আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কত কষ্ট পেয়েছে, এখনই সময় এটার প্রতিশোধ নেবার। তাহলে চলো আমরা সবাই মিলে ওই মাঠের কোনায় পড়ে থাকা অর্ধমৃত প্রায় এই বসকে, এই বিড়ালটাকে আমরা একজোট হয়ে আক্রমণ করব, যাতে করে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের পরবর্তী প্রজন্ম গর্ব করে বলতে পারে, আমাদেরকে চেনো, আমরা কিন্তু বিড়াল মারা গোষ্ঠী। কথাটা বুঝতে পেরেছেন? সবাই বলল ঠিক। এখন আক্রমণের পালা, ঐক্যবদ্ধ আক্রমণ করবে। সামনে এগিয়ে যাচ্ছে বিড়ালকে আক্রমণ করার জন্য ইঁদুরের নেতা, আর ইঁদুর গুলো পেছনে পেছনে বলছে, চলো চলো সামনে চলো, বসরে যেখানে পাও সেখানে ধরো। স্লোগান দিয়ে আসতেছে আসতেছে আস্তে আস্তে যখন বিড়ালের কাছাকাছি চলে আসছে, এবারে নেতা যে ছিল সে লাফ দিয়ে পিছনে চলে গেছে। কোথায়? পেছনে চলে গেছে। তো কর্মীরা বলে, নেতা আপনি পিছনে যাচ্ছেন কেন, সামনে থাকবেন না? বলে, সামনে তো এতক্ষণ ছিলাম, এখন পিছনে গেলাম, এত বড় একটা অপারেশনে তোমরা যাচ্ছ, আমরা যাচ্ছি, তোমাদের কিছু হইলে এটা আমাকে দেখতে হবে তো। কথাটা বুঝেন নাই? যাক, কর্মীরা তো এমনি বোকাশোকা থাকে, নেতা যা বলে তাই শোনে। এবার সামনে যাচ্ছে, এখন কে অ্যাটাক করবে? একজন আরেকজনকে ফিস ফিস করে বলছে, না তুমি অ্যাটাক করো। আরেকজন বলে, না তুমি অ্যাটাক করো। আরেকজনে বলে, না তুমি অ্যাটাক করো। এই ফিস ফিস আওয়াজ শুনে, আচ্ছা শিকারীর সামনে যদি শিকার আসে, শিকার টের পায় কিনা? আরে কথা বলেন না কেন? শিকারি টের পায় না? বিড়ালের নাকের মধ্যে এমনি ক্ষুধার্ত, তারপরে জীবন যায় যায় অবস্থা, উইঠা যে শিকার করবে সেই সামর্থ্য তার নাই। এই অবস্থায় বিড়াল চোখ খুলে তাকায় দেখে, মনে মনে বলছিল যে আল্লাহ তুমি কত দয়াময়, তুমি বুঝছো যে আমি ক্ষুধার্ত, এই জন্য আমি গিয়া খাবার নিতে পারবো না, শিকার নিতে পারবো না, এই জন্য তুমি শিকার আমার সামনে আইনা দিছো।
চোখ খুলে তাকায় দেখে একটা না দুইটা না, শত শত ইঁদুর তাকে ঘিরে ফেলেছে। এটা কি শিকার হওয়ার জন্য আসছে না শিকার করার জন্য আসছে? শিকার করার জন্য আসছে। আপনারা কথা বুঝতেছেন, এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। ইসুখন আজ গোশ দিল বায়াত সুনুদ, ইসুখন আজ গোশ দিল বায়াত সুনুদ, গোশ দিল ইটা দারাত হিচে চোদ, গোশ গেলবা জুমলা হায় ওয়া হামদ মাস, গোশ দিল নফস সে আদমে, গোশ দিল আদমে। আমার মনে আসতেছে না, অনেকদিন পরে শেয়ার বলতেছি, আলহামদুলিল্লাহ বলেন। পনেরো বছর পরে। আমেরিকাতে এরকম ওয়াজ হয় না, আমেরিকাতে হয় ইনডোর। তো অন্তরের দিলের কান লাগে আমরা শুনতেছি, এই জন্য আপনারা কথাটা বুঝতেছেন। বিড়াল তাকায় দেখে, হায় এটা তো আমার শিকার নয়, বরং আমাকে অ্যাটাক করার জন্য সংঘবদ্ধ হয়ে তারা আসছে। বিড়াল ভাবছে, মরবো তো সিংহের মতো মরবো, এইভাবে মরতে তো আমি পারি না, কিন্তু আমি শিকার ধরবো কেমনে? বিড়াল সিদ্ধান্ত নিল, আমি যেই আওয়াজটা করে আমি যেই আওয়াজটা করে শিকার ধরি, দেখি তো জীবনের শেষ মুহূর্তে ওই আওয়াজটা একটু ছোট্ট করে দিয়া অ্যাকশনটা কি হয়। বিড়াল জানে এতগুলো ইঁদুর যদি একসাথে অ্যাটাক করে তার বাঁচার সম্ভাবনা নাই। বিড়াল আস্তে করে ম্যাও করছে। কি করছে? যখন ম্যাও করছে, নেতা তো আগেই গেছে, আর সমস্ত কর্মীরা ছুরিটা আবার গর্তের ভিতরে লুকাইতেছে, বলতেছে আসলে শিকার ধরার জন্য ভেংসি ধরছে, ও তো অসুস্থ না, তাড়াতাড়ি পালাও, যার যার গর্তে চলে যাও। এই কথাটা বলার উদ্দেশ্য বাবা, মুসলমানদের কণ্ঠেরও একটা শক্তি আছে। এই কণ্ঠের আওয়াজ যখন মুসলমানেরা ঈমানের সাথে আল্লাহু আকবার বলবে, এরকম ইঁদুরের গোষ্ঠীরা সারা জীবন গর্তের ভিতরে লুকায় থাকবে, মাথা উঁচু করে ময়দানে আসার সাহস পাবে না।
সেজন্যই সেজন্যই বলছি যে আমি একবার নাড়া দিব, আপনারা সেই আওয়াজ এনে বুঝিয়ে দেবেন আমরা এখনো আছি ময়দানে, কোরআনের পক্ষে, কোরআনের আইন, কোরআনের শাসন কায়েমের জন্য জীবনের শেষ বিন্দু রক্ত দিতে আমরা প্রস্তুত আছি। আলহামদুলিল্লাহ। আওয়াজ হয়েছে, আমি একটু জোশ মোশন দুইটা চাইতেছি। আওয়াজ, জোশ, মোশন। আওয়াজ হবে মুখে, জোশের সাথে হাত উঠবে উঁচুতে, সামনে না কিন্তু, কোন দিকে? উপরে। হাত উঁচু করে এরকম বীরের মতো করে আল্লাহর বরত্ব প্রকাশ করব, পারবেন না? দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, কোরআন আছে যেখানে, নবী রাসূল যেখানে, আলেম ওলামা যেখানে, পীর মাশায়েখ যেখানে, মারামারি যেখানে। ইয়েস, আপনারা যে সঠিক উত্তর দিতে পারছেন এটা বোঝা গেল আপনারা আর হুজুগে নাই, এবার বাস্তবে আছেন। আর হুজুগ চলবে, আর চলবে। এবার বাস্তবে ময়দানে কোরআনের জন্য জীবন দিতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। মনে রাখবেন, শাহাদাতের তামান্না থাকতে হবে। কোন মুনাফিকের হৃদয়ে শাহাদাতের তামান্না থাকে না। একজন ইমানদার ব্যক্তি তার ভিতরে শাহাদাতের তামান্না থাকবে। যদি সে শাহাদাত বরণ নাও করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাকে এমন ভাবে আল্লাহ মৃত্যু দান করবেন যে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। কথাগুলো বললাম, দীর্ঘ এতটা বছর আমেরিকাতে বসে বসে আমরা অবজার্ভ করেছি, এটা আমাদের কষ্ট, দুঃখ।
নবীর ওয়ারিসরা বিভিন্নভাবে অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত হয়ে তাদের কোরবানি, হাজারো তরুণের রক্তের হোলি খেলার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি সুন্দর পরিবেশ দান করেছেন। এই পরিবেশ ধরে রাখার দায়িত্ব আমাদের, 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 আমাদের সকলের। আল্লাহ যেন কবুল করে, বলে আমিন। মাগরিবের পর থেকে কারা কারা ছিলেন হাত তোলেন। মাগরিব নামাজ আমি যখন আলোচনা শুরু করলাম, আমি সেই আলোচনাটার কিছুটা সামনে এগিয়ে নিতে চাই। রাজি আছেন তো? তাহলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।